ভিয়েন্তিয়ানের লাও ন্যাশনাল স্টেডিয়ামে উজ্জীবিত বাংলাদেশ। ফিফা র্যাঙ্কিংয়ে উন্নতির খবর আগেই পেয়েছে সাগরিকারা। সিনিয়রদের পথ ধরে মূল পর্ব নিশ্চিত করে ইতিহাস গড়ার স্বপ্নে বিভোর লাল সবুজের কাছে প্রতিটা ম্যাচই যেন ফাইনালের মঞ্চ। আগের ম্যাচেই স্বাগতিক লাওসের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করেছিল বাংলার মেয়েরা। দ্বিতীয় ম্যাচে যে আফিদাদের গর্জন থামানো দায়, সেটা আগেই টের পেয়েছিল পূর্ব তিমুর। তাই তো বার কয়েক আক্রমণের আভাস দিয়েও বাটলারের রক্ষণে আত্মসমর্পণ করতে হয় তাদের। শুরুটায় ছোট ছোট আক্রমণ করেও গোল করতে পারেনি লাল সবুজ। অবশেষে বিশ মিনিটে গোল উৎসবে শুরু করেন সিনহা জাহান শিখা। স্বপ্না রানীর কর্নারে গোল করেন এই মিডফিল্ডার। বত্রিশ মিনিটে লাও ন্যাশনাল স্টেডিয়ামে শান্তি এনে দেন শান্তি মার্ডি। অলিম্পিক গোলে ব্যবধান দ্বিগুণ করেন। তার নিয়ে কর্নার পূর্ব তিমুরের পোস্টে লেগে জালে চলে যায়। একের পর এক আক্রমণে রীতিমতো ঝড় বয়ে যায় পূর্ব তিমুরের ওপর দিয়ে। ছন্ন ছাড়া রক্ষণভাগ বাংলার জয়িতাদের সামাল দিতে গিয়ে হয়ে পড়ে দিশেহারা। চার মিনিট পর শান্তির কর্নারে গোল করেন নবীরন খাতুন। উল্লাসে ফেটে পড়ে বাংলাদেশ। লাওসের বিপক্ষে দুর্দান্ত পারফর্ম করা সাগরিকা প্রথমার্ধে বড় কোনো সুযোগ না পেলেও উনপঞ্চাশ মিনিটে সতীর্থের গোলে রাখেন বড় ভূমিকা। তার পাশেই গোল করেন তৃষ্ণা, আর তাতেই স্কোরবোর্ডে দেখা যায় বাংলাদেশ চার, পূর্ব তিমুর শূন্য। প্রথম ম্যাচে ছোটখাটো ভুল করা বাংলার রক্ষণভাগ এদিন লড়াই করেছে বুক চিতিয়ে, তাই তো কোনো সুযোগই পায়নি পূর্ব তিমুর। সাতান্ন মিনিটে নিজের দ্বিতীয় গোল করেন তৃষ্ণা। তার গোলের আনন্দ হজম করে ওঠার আগেই সাগরিকা ম্যাজিক। এরপর বিরাশি মিনিটে নিজের কাঙ্ক্ষিত সেই গোলের দেখা পান তৃষ্ণা, করেন হ্যাট্রিক। ম্যাচের শেষ বাঁশি বাজার আগে আরও এক গোল করেন মুনকি আক্তার। শেষ পর্যন্ত পূর্ব তিমুরের জালে দুই হালি গোল করে মাঠ ছাড়ে বাংলাদেশ।